আল্লাহ রাসূল বলেছেন, হ্যাঁ আমার উম্মতরা, তোমরা শুনে নাও, নতুন বউকে নিয়ে তুমি যখন ঘরের মধ্যে যাবে, তোমার স্ত্রীটা তোমার জন্য পালঙ্গে বসে থাকবে, তোমার জন্য পালঙ্গে রেডি হয়ে থাকবে, তোমার জন্য চোখের ওপরে বসে থাকবে। এবার সালাম দিয়ে তোমার বিবির ঘরের ভিতরে তুমি ঢুকে যাও, আর ঢোকা পর তোমার বিবির পাঞ্জরে বসে যাও। নতুন স্ত্রী, নতুন বউ, তোমার বিবির পাঞ্জরে তুমি বসে যাও। আল্লাহর নবী বলেছেন, উম্মত, তোমার এই বিবির কপালের ওপরে এই চুলগুলা রয়েছে, এই চুলগুলার মধ্যে দুটা তিনটা চারটা পাঁচটা চুল তুমি এরকম ভাবে ধরে নাও, আর ধরা পর এখানে একটা দোয়া পড়িতে হবে। কি দোয়াটা? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। কি দোয়াটা পড়বেন? নতুন বউ, নতুন বেবি আপনার ঘরের ভেতরে আছে, বেবির কপালের উপরে চুল ধরবেন আর ধরা পর এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি।
দেখে বলে, না রে, এটা একটা মুসলমানের হলো মজলিস।
ইমানদারের সাথ বলেন তো কয়টা লোক?
তো যারা ওখানে দাঁড় হয়ে আছেন বসে যান। এত ঠান্ডা হতে গেল আপনারা এসেছেন, আল্লাহর হস্তে বসেন। আমি এক ঘন্টা আপনাদের সামনে আছি, তারপর ইনশাআল্লাহ আজকে জালসার প্রধান বক্তা যিনি আপনাদের সামনে আসবেন। যারা বাজারে এখনও ঘোরাফেরা করছেন, ভাই এই সময়টা এক বছর পর আবার পাবেন, আর এক বছরকার মধ্যে কে আমরা থাকবো কে থাকবো না আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আপনারা সময়টা এখানে এসেছেন, দিয়েছেন, বসেন এসে। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. মরণি কথা স্মরণ কি তোর নাই, মরণি কথা মনে কি তোর নাই, মরণি কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণি কথা স্মরণ কি তোর নাই। তুমি যখন যাবে মরে, তুমি যখন যাবে মরে, নিয়ে যাবে খাটে করে, রেখে দিবে মাটির বিছা নাই রে মমিন ভাই, মরণে কথা স্মরণ কি তোর নাই, মরণে কথা মনে কি তোর নাই রে মমিন ভাই, মরণে কথা স্মরণ কি তোর নাই। মাল ধন পয়সা করে, মাল ধন পয়সা করে থেকে যাবে পাকার বাড়ি, কিছুই তোমার কাজে আসবে না রে মমিন ভাই, মরণি কথা স্মরণ কি তোর নাই। নারে তাকবীর। আজকে জালসার যোগ্যতময় শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম দরদি দিন দরদি ভাই ও বাবাজিরা, সমস্ত তারিফ ও গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত ঠান্ডা থাকা সত্ত্বেও নরম গরম বিছানাকে ত্যাগ করে এই পিন্ডালের তলে বসে কিছু বলার ও শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, অন্তর থেকে মহাব্বতের সাথে সকলে পড়েন আলহামদুলিল্লাহ। একটু মুখ খুলে আরো জোর করে পড়েন ভাই আলহামদুলিল্লাহ। তারপর আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অগণন দারুদ শরীফ শান্তির ধারা বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই মুসলমান, আমার সময় হলো এক ঘন্টা, সাড়ে দশটা বাজবে, ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পাক পবিত্র কোরআন মাজিদ থেকে এখানে আয়াত তেলাওয়াত করেছি, সাথে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পড়েছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার বক্তব্য ইতি করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমি যা কিছু বলবো যেন সহি হাদিস এবং কোরআন থেকে বলতে পারি এবং সাথে সাথে আমরা সকলে আমল করতে পারি, তার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। পড়ুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আজকে জালসা শুনতে এসেছেন। আজকে যদি আপনি মৌলানা সাহেব যত বক্তব্য দিলেন বা দিবেন, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের কোনো একটা বাণীকে নিয়ে আপনি বাড়ি চলে যান আর আমল করেন, জালসা কামিয়াব, আপনার আশাও কামিয়াব, দুনিয়া আখিরাত আপনার কামিয়াব ইনশাআল্লাহ তাআলা। ভাই মুসলমান, আজকে হলে এটা মাদ্রাসার জালসা নাকি? একটু কথা বলবেন আমার সাথে, জালসাটা কিসের? মাদ্রাসার জালসা। আলহামদুলিল্লাহ। এটা হলো কচড়া গোপালপুর নাকি? দেখেন কচড়া, কচড়া শব্দের মানে বুঝতে পারছেন কাকে বলে নাকি? তো নামটা হয়তো খারাপ যে কচড়া, আসলে আমাদের এলাকাতে কচড়া ওয়াকি বলে যে কাঞ্জুস হয়, ভালো খাবে না, ভালো পিনবে না, হ্যাঁ টাকা থাকলে কাঞ্জুসি করবে, দান ধ্যান করবে না। কিন্তু আল্লাহর দয়াতে দেখেন, মানে কেউ মনে নেবেন না, আমি বোঝার জন্য বলছি যে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত বড় মাদ্রাসা আপনারা করে রেখেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। এই মাদ্রাসার জালসা, জালসার যদি আপনারা এই মাদ্রাসা না থাকতো আজকে আমরা এই জায়গাতে আসতাম না, আপনারা এতটি লোক এখানে বসতেন না, বসতেন ভাই? তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কত বড় দয়া এটা আপনার উপরে। এই মাদ্রাসা শব্দের মানে হলো শিখার জায়গা। এখানে শিখবে কে? আপনার ছেলেরা মেয়েরা পড়ালেখা করবে, শিখবে। আপনারা তো কেতাব নিয়ে আর আসবেন না পড়িতে, লজ্জা লাগবে, শরম লাগবে। কিন্তু ইলিমে কোনোদিন লজ্জা করতে হয় না। কারণ আল্লাহর নবীর শ্বশুর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মতো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় সাহাবী। ওর কাজই ছিল খায়া না খায়া শুধু পড়ালেখা করা, শুধু পড়ালেখা করা, আর কিছু কাজ নেই। আর আজকে যদি আমরা জানাজার দোয়াটা না জানি, আজকে আমরা নমাজের বায়েত বাণীটা না জানি, তাশাহুদে বসে কি পড়বো যদি না জানি, তো জানি না তো জানি না, লজ্জার কারণে কাউকে জিজ্ঞাসা করব না, আমরা জিজ্ঞাসাও করতে যাব না আমরা। কিন্তু ভাই ইলিম কোনোদিন বুড়াই না, আমি আপনি বুড়িয়ে যাব, ইলিম জীবনে কোনোদিন বুড়াই না। যেটা না জানছেন, যারা জানছে ওদের কাছে জিজ্ঞাসা করতে হবে। একটা হাদিস বলি, হাদিসটা খুব লম্বা, সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবীর শ্বশুর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, গরিব মানুষ, খাটতে হবে, খেতে হবে। এবারে খাটতে যদি চলে যাবেন, নবীর কাছে ইলম শিখবে কেমন করে? তখন তো এই মতো মাদ্রাসা ছিল না ভাই, এখানে একটা মাদ্রাসা, বুড়িয়ান একটা মাদ্রাসা, অমুক জায়গাতে একটা মাদ্রাসা, অমুক জায়গাতে একটা মাদ্রাসা, এরকম মাদ্রাসা কোথায় পাবেন?
এবারে নবীর কাছে ইলম শিখতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবীকে বলছেন, একজন আনসারী মদিনার সাহাবীকে বলছেন, মদিনার একজন সাহাবীকে, হে আনসারী ভাই, উমর ফারুক বলছেন, তুমিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আমরা দুজনেই খাটতে চলে চলে যাই, তাহলে আমাদের ইলম কিন্তু শেখা হবে না। ভাই একটা কাজ করবে আমরা দুজনে। বলছে কি কাজ? বলছে ভাই আমরা বাড়ি করে লাও। বলছে কেমন কথা? বলছে আমি আর তুমি ধরো যে বন্ধু, আমি একদিন কাজ করতে চলে যাব, তুমি নবীর কাছে ইলম শিখবে, আমি কাজ করে যা মজুরি পাবো অর্ধেকটা তোমার ছেলে মেয়ের জন্য তোমাকে দিয়ে দেব, আর অর্ধেকটা আমার বাড়িতে রাখবো, আর তুমি নবীর কাছে যেটা শিখবে সন্ধ্যেবেলাতে আমাকে শিখিয়ে দিও। তাহলে সংসারও চললো আর ইলিমও শেখা হলো। ঠিক পরের দিন তুমি কাজ করতে চলে যাবে, আমি নবীর কাছে থাকবো, তুমি মজুরি যা পাবে হাফ আমাকে দিবে, হাফ তুমি বাড়িতে রাখবে, আর আমি যা শিখবো নবীর কাছে তোমাকে শিখিয়ে দেবো। আল্লাহ সামাদ। দেখেন ভাই কেমন সাহাবী ছিলেন, কেমন সাহাবী ছিলেন। আজকে যদি আমি একটা একটা করে জিজ্ঞাসা করি, ভাই হে বিবির সাথে মিলন করেছেন, ফরজ গোসলটা করতে হবে কেমন করে একটু বলেন তো, কয়টা লোক পারবো? কয়টা লোক পারবো? গোসল না গোসল যে মৌলভী সাহেব, গোসলের দরকার হলো, বারাত হলো, গেলাম একবারে মোটর চালু করে দিলাম, হড় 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 করে নদীতে চলে গেলাম, গোসল করে এলাম, চলে এলাম। এ মুসলমান ভাই, আল্লাহর নবীর তারিকা মতো যদি আপনার আমার গোসল না হয়, সারা জীবন গোসল করতে গেলেও একদিনও গোসল হবে না। আর গোসল না হতে গেলে আপনি আমি না পাক হয়ে থেকে যাব, আর না পাক হয়ে থাকলে আল্লাহর কোন ইবাদত বান্দেগি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য শরীয়ত শিখতে হবে। ভাই মুসলমান, আমি আপনাদের সামনে একটা কোরআন আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বান্দা বান্দিকে ডাক দেয়া বলেন, ঈমানদার কাকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে যারা বিশ্বাস করেছেন, জান্নাত জাহান্নাম বলে বিশ্বাস করেছেন, একদিন মরতে হবে, কিয়ামত কায়েম হবে, হিসাব লাগবে, দুনিয়াতে যা কিছু করব, ওই সমস্ত ইমানদার বান্দা বান্দিকে ডাক দে বলেন, যারা বেনামাজি, দাগাবাজ, ধোকাবাজ, মদখোর, সুদখোর, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষরাকে ডাক দেয়া বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিন মুমিনাকে ডাক দেয়া বলছেন, এই আমার মুমিন মুমিনা তোমরা শোনো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ইমানদার বান্দা বান্দিরে, আমি জাহান্নাম তৈরি করেছি, জাহান্নামের শাস্তি তোমরা সহ্য করতে পারবে না, জাহান্নামের তাপ তোমরা সহ্য করতে পারবে না। জাহান্নামের ভিতরে আগুন রয়েছে, আগুনের তাপ তোমরা সহ্য করতে পারবে না ইমানদার বান্দা বান্দিরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে ডাক দে বলেন, ইমানদার বান্দা বান্দিরে, তুমি বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। তুমি এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নামটা কি জিনিস ভাই, একটু জানা দরকার। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচতে বললেন, এই ইমানদার মোমেন মোমেনা আল্লাহর এত পিয়ারা বান্দা বান্দি, এত আল্লাহ তাবারাক ওয়া তাআলার দয়াময়া তাদের প্রতি। আল্লাহ বলছেন, বান্দারে তোরা কি এত আমি ভালোবাসি, তোরা খবরদার মরার আগে ভালো কাজ করে তোরা জাহান্নামের আগুন থেকে বাঁচ। শুধু তুই বাঁচবি না, তোর ছেলে মেয়ে বেটা বেটি ওরাকেও বাঁচা। তাহলে জাহান্নাম কি জিনিস একটু জানা দরকার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ইমানদার বান্দা বান্দি শোনো, জাহান্নাম এমন একটা জায়গা, জাহান্নাম এমন একটা ঠিকানা, জাহান্নামের লকড়ি হবে রে মানুষ এবং পাথর। যখন আয়াতটার পড়ার টাইমে যখন আমরা পড়ি যে জাহান্নামের লকড়ি হবে, ইন্ধন হবে মানুষ এবং পাথর। মানুষ তো পুড়ে যাবে, জ্বলে যাবে, কিন্তু আল্লাহ পাথর কেমন করে পড়বে? কিন্তু এখন অরিজিনাল চোখে দেখতে পেলাম। আজ থেকে মোটামুটি পনেরো দিন কুড়ি দিন আগে, দশ দিন আগে আপনারা বড় বড় মোবাইলে দেখেছেন আমেরিকাতে আগুন লেগেছিল ভাই, জোরে বলেন, আমেরিকাতে আগুন লেগেছিল। বড় বড় পাঁচতলা দশতলা পঞ্চাশতলা বিল্ডিং পুড়ে শেষ হয়ে গেল।